ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। দুঃখ যার যত্ন করে আদর দিয়া ঘরে তোলে, নিজের মতো কইরা ওরে কুড়ায় কুড়ায় মারে। ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। বলতি রে তুই ভালোবাসিস আমায় খুব করে, মইরা যাবি না পাইলে আমার মনের ঘরে। বলতি রে তুই ভালোবাসিস আমায় খুব করে, মইরা যাবি না পাইলে আমার মনের ঘরে। ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। দুঃখ যার যত্ন করে আদর দিয়া ঘরে তোলে, নিজের মতো কই। ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। দুঃখ যার যত্ন করে আদর দিয়া ঘরে তোলে, নিজের মতো কইরা ওরে কুড়ায় কুড়ায় মারে। ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। ও কলিজার pakhi re, ও পরাণের pakhi re, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। বলতি রে তুই ভালোবাসিস আমায় খুব করে, মইরা যাবি না পাইলে আমার মনের বলতি রে তুই ভালোবাসিস আমায় খুব করে, মইরা যাবি না পাইলে আমার মনের ঘরে। ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন কইরা মারিস না আমায় তিলে তিলে। দুঃখ যার যত্ন করে আদর দিয়া ঘরে তোলে, নিজের মতো।